অত্যন্ত মর্মান্তিক ও দুঃখজনক ঘটনা। চোখের সামনে মহানন্দা নদীর জলে ডুবে যায় ছোট ভাই। অনেক কষ্ট করে ভাইকে বাঁচাতে পারেনি। এই বেদনাদায়ক ঘটনাটি মেনে নিতে পারছে না তার দাদা। কান্নায় ভেঙে পড়েছে দাদা। গতকাল রাতে ফুলবাড়ি মহানন্দা ব্যারেজের নদীর জলে পা ধোয়ার জন্য নদীর জলে নামতেই দাদার চোখের সামনে ফুলবাড়ি মহানন্দা নদীর জলে তলিয়ে গেল ছোট ভাই। তৎক্ষণাৎ দাদার চিৎকার শুনে আশপাশ থেকে মানুষজন ছুটে এসে ভাইকে জল থেকে ওঠানোর চেষ্টা করলেও ব্যর্থ হয় সকলেই। এদিকে বারো ঘন্টা কেটে গেলেও কোনো খোঁজ পাওয়া যায়নি তলিয়ে যাওয়া যুবককে। জানা গেছে, শিলিগুড়ি সংলগ্ন রাঙাপানি এলাকার দুই যুবক শুক্রবার সন্ধে নাগাদ ঘুরতে এসেছিলেন ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ এলাকায়। দুজনেই বাইকে করে এসেছিলেন। আসার সময় ছোট ভাইয়ের পায়ে কাদা লেগে যায়। সে সময় ছোট ভাই সুরজ রায় পা ধোয়ার জন্য নদীর জলে নামছিল। এমন সময় পা পিছলে নদীতে তলিয়ে যায় সে। ঘটনার পর থেকে শুক্রবার গভীর রাত পর্যন্ত তল্লাশি জারি থাকলেও কোনো খোঁজ মেলেনি যুবকের। শনিবার সকাল থেকেই ফের শুরু হয় তল্লাশি অভিযান।
মর্যাদা উল্লেখ করব।
কি হয়েছে ঘটনা?
আমি মোটামুটি আটটার দিকে খবর পাইলাম। আমার একটা বন্ধু আর কি, কানাইশীল, ও বাজারের থেকে খবর দিল যে এইরকম সদার ভাগ্না যেটা দোকানে সবজি বিক্রি করতো, ও বলে জলে ডুবে মারা গেছে। মানে মারা যাওয়ার কথা বলে নাই, বলছে জলে ডুবছে কিন্তু এখনও ওকে পাওয়া যায়নি। তখন আমি কি করলাম, অন্য একটা ছেলের সাথে বললাম তাহলে চলো দেখে আসি। আমরা আইসা দেখি, তারপরে আমি সদা মানে যা যে মারা গেছে তার মামা, তার মামার কাছে শুনলাম কি কি ব্যাপার। বা সাতটা মানে এক সাতটায় এক মিনিটের থেকে পাঁচ মিনিটের মধ্যে খবরটা পাইছে আর কি। তারপর আইসা ও যে কিভাবে মারা গেছে, ওর ওর যে ভাই ছিল আর কি, ওরা যমজ দুই ভাই, তো ওই বড় যেটা তার কাছে জিজ্ঞাসা করছে যে কিভাবে মারা গেল। ও পরে বলছে যে আমরা দুই ভাই ঘুরতে আসছি, মাঝে সাঝে আসে ঘুরতে, এখানে গাড়িটা রেখে তারপরে বলছে পায়ে বলে কি নোংরা ভরছে, ওই নোংরাটা বলছে যে আমি ধুতে নামবো। তো যখন ওর ভাই উপরে দাঁড়া আছে, ও যায় এখানে স্লিপ কাটছে আর কি। স্লিপ কাটে যখন ও পড়ে যায় তখন ওর ভাই, ওর যে দাদা, ওর দাদাও চেষ্টা করছে যে আমি ওকে বাঁচাই, ভাই যদি সামনে যদি চলে যায় তাহলে তো দুঃখজনক জিনিস। কিন্তু ও তখন কি করছে, নামার মানে ইচ্ছা করছিল আর কি। তারপরে সবাই বলছে যে তুমি যাইও না, তুমি গেলে তুমি এরকম পড়ে যাবা। তারপরে লোকজন বলছে যে যদি ওরও ওঠে আর কি, তাহলে আমরা এখান থেকে টাইনে ধরবো আর কি। পরে ওকে দেখা যায় নাই, মোটামুটি দশ পনেরো মিনিট পরে একটা চপ্পল ভেসে উঠছে, তারপরে ওটার সন্ধান পাওয়া যায় নাই।
কয়টা অবধি উদ্ধারের কাজ চলছিল কাল?
উদ্ধারের কাজ মোটামুটি দশটা অবধি চলছিল।
আজকেও শুরু হয়েছে উদ্ধারের কাজ।
হ্যাঁ, আমি এখন আসলাম, এসে দেখি উদ্ধারের কাজ শুরু হচ্ছে আর কি।
কি নাম ছেলেটার?
ছেলেটার নাম সুরজ,
সুরজ।
আপনার নাম?
আমার নাম রঘুনাথ সরকার।
কোন জায়গার ঘটনা এটা? কোথায় হয়েছে ঘটনাটা?
এই এই জায়গায়, এই ফুলবাড়ি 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 ব্যারেজ।
কি নাম জায়গাটার? ঠিক আছে।